Sunshine চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আর রান্নার ভিডিও নয়, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও। যদিও শর্ট ভিডিওতে আমি বলেছিলাম এই ভিডিওটা আনবো, কিছু কারণের জন্য আমার আনতে একটু দেরি হলো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে ও ভিডিওটি লাইক করবে ও কমেন্ট করে জানাবে এই জায়গাটা কোন জায়গা। তো চলো আমরা গন্তব্যে পৌঁছাই, পৌঁছে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা চলো আমরা চলে এসেছি, এবার আমরা একটু ঘুরে ফিরে দেখে নেব দোকানগুলো। এখানে অনেক রকম দোকান বসে, সব রকমের জামা কাপড় এবং খুবই রিজনেবল দামে সমস্ত কিছু পাওয়া যায় এবং সমস্ত রকমের ভালো ভালো জুয়েলারি, বিভিন্ন রকমের ফটো ফ্রেম, অনেক জিনিস এখানে পাওয়া যায়। তো তোমরা সবাই এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখে নিই একটু, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই ভীষণ গরমে ভীষণ অস্থির লাগছে, চলো আমরা একটু আইসক্রিম খেয়ে নিই। ম্যাঙ্গো আইসক্রিম খেয়ে নিলাম আমি, আইসক্রিমটা ভীষণ পরিমাণে ভালো। সামনেই বাউল হচ্ছে, বাহ খুব সুন্দর। তো চলো আমরা এবার ভেতর দিকে আবার চলে যাব। বা ওই সাইডে মাঝি নৃত্য হচ্ছে, চলো মাঝি নাচ দেখে আসি। দেখো বন্ধুরা খুব সুন্দর মাঝি নাচ হচ্ছে এখানে। এখানে সবাই কেনাকাটাই নয়, এখানে সব রকম পরিবেশটা দেখে সবার খুব ভালো লাগবে। তোমরা সবাই আসবে, তোমাদের খুব ভালো লাগবে। এই পরিবেশটা খুবই সুন্দর, এদের সঙ্গে তোমরা সবাই নাচ করতে পারবে, আমিও করেছি। চলো নাচটা একটু দেখে নিই, খুব ভালো লাগে এই নাচটা দেখতে, তোমাদেরও ভালো লাগবে। দেখো অনেকক্ষণ দেখা হলো, তো এবার তো একটু পেট পুজো করতে হবে নাকি? ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমরা। এবার যাচ্ছি আমার কুটিরের উদ্দেশ্যে। আমার কুটিরেও অনেক কিছু দেখার আছে, তো আজকে আমরা আমার কুটিরের ভেতরে কিছু দেখাচ্ছি না, আমরা চলে এসেছি ডাইরেক্ট আমার কুটিরের রান্নাঘরে। এখানে খুব সুন্দর খাওয়া দাওয়া। আমরা নিয়ে নিয়েছি ভেজ থালি, একদম রিজনেবল প্রাইস এবং খাবারগুলো খুবই সুস্বাদু। আমরা ভেজ থালি নিয়েছি এবং সঙ্গে নিয়ে নিয়েছি একটা চিকেন মাটন। ভেজ থালিতে কী কী আছে আমি তোমাদের বলে দিই। বেগুন ভাজা, শাক, স্যালাড, পাঁপড় ভাজা, ডাল, ধোকার তরকারি, শুক্তো, পায়েস, চাটনি। আর আলাদাভাবে আমরা চিকেন মাটন নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার। ভিডিওটা খুবই অল্প সময়ের জন্য করা হয়েছে। তো প্রায় বিকেল 4:30 হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে ও কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো আজকের মতো এইটুকুই, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।